হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখন হচ্ছে সকালবেলার টাইম। সকালে উঠে আমার স্নান করা কমপ্লিট। আজকে আছে সরস্বতী পুজো, তার জন্য হচ্ছে বাড়িতে ফটো রাখা আছে সরস্বতী মায়ের। তো বাড়িতে ফল দিব, ফল দিয়ে পুজো দিব মাকে। তার জন্য সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে গেলাম। আর এখানে পুজোর যাবতীয় জিনিস রেডি করলাম, ফল টল কাটাকাটি করে পুজো দিলাম। আর গাইস একটা কথা বলি তোমাদেরকে, আজকে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, কালকে ছিল সরস্বতী পুজো। তো সকালবেলা উঠেই স্নান করছি আর আমার এতটা ঠান্ডা লেগে গেছে যে কথা বলতে পারছি না ঠিক মতন। ভয়েসটা একটু অন্যরকম শোনা যাবে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস ফাইনালি আমার বাড়িতে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর হচ্ছে গ্রামের মধ্যে আমার পিসি শাশুড়ির বাড়িতে সবাই মিলে পুজো করছি, ওইখানে যাচ্ছি। এই যে আমার জা আর আমি মিলে যাচ্ছি এখন পুজো দিতে। আমার জা ধরছিল বাবুকে আর আমি ধরছিলাম পুজোর থালি। আর এখন চলে আসলাম, আমাদের পুরোহিত মশাই চলে আসছে। তো চলো দেখতে থাকো। আর এইখানের পুজো মানে আমি প্রথম অ্যাটেন্ড করলাম। যতবারই সরস্বতী পুজো হয়েছে ততবারই হচ্ছে আমি গেছিলাম বাপের বাড়িতে। ওইখানে হচ্ছে বেঙ্গলি দিয়ে পুজো করা হয়, মানে বেঙ্গলি ভাষা দিয়ে। আর এখানে সব হিন্দি ভাষা দিয়ে পুজো করা হচ্ছে, দেখো।
दोबारा उसी लाइन को बोलते हैं, तो आप लोग तो उसमें कम से कम बोलिए। माँ शारदे कहाँ तू बीना बजा रही है, माँ शारदे कहाँ तू बीना बजा रही है, किस मंजुगान से तू जग को लुभा रही है, किस मंजुगान से तू जग को लुभा रही है, किस भाव में भवानी तू मग्न हो रही है, किस भाव में भवानी तू मग्न हो रही है, विनती नहीं हमारी क्यों मात सुन रही है, विनती नहीं हमारी क्यों मात सुन रही है।
आरती ले लीजिए, सबको एक जन को दे दीजिए, आरती दिखाए। ले लीजिए और उधर दीजिए सबको। एक थाली बढ़ा दीजिए किसी को, वो लोग सबको दिखा देगा। जल लीजिए, ये प्रसादी सबको उस रखिए।
সো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এইখানে অঞ্জলি দিয়ে নিলাম। এখন বাজে প্রায় 12টা। আর হচ্ছে আমি রাতের থেকেই উপোস আছি, এতটা খিদা পাইছে। এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া করব। আর এই যে দেখো বাড়িও চলে আসলাম। আর এখন রেয়ান খালি বারবার খালি ওইদিকেই যাইতে যাচ্ছে। আমি বললাম যে একটু খাবার খাই নিই, দেন তারপরে যাব। আরও ওইখানে হচ্ছে খিচুড়ি রান্না করা হচ্ছে প্রসাদ ভোগের, সেটা পরে খাইতে যাব। এখন বাড়িতে একটু নিরামিষ যেটা রান্না করা আছে, সাদা প্লেন ভাত, ওইটাই খাবো। আর বাবু দেখো এদিক ওইদিক যাচ্ছে। তো আজকে এই ভিডিওটা একটু অন্যরকম করলাম। বরমশাই চড়ছিল ছাদের উপরে, আমি বললাম যে কিছুটা ভিডিও করে দাও আমাকে, তো ওই করছিল ভিডিও। সো গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। আর ইউটিউব থেকে যারা দেখছো আমার ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো আমার ভিডিও, পেজটা ফলো করো। আর অবশ্যই video like, comment, share করবে কিন্তু। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার পূজা কেমন কাটলো অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবে। চলো টাটা।